নমস্কার বন্ধুরা, আমি Sunandar Hesel থেকে আমি সুনন্দা। আজকের আপনাদের আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিকেন বিরিয়ানি। চিকেন নিয়েছি পাঁচশো গ্রাম। আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। লবণ, লঙ্কা, হলুদ, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, টক দই। এবার আমি এইগুলো মশলাগুলো দিয়ে দেব। তেল দিয়ে দেব, সর্ষের তেল একটু দু চামচ পরিমাণ।
বাবা, আমি করেছে।
এটা ভালো করে মাখিয়ে নেব। আমি একটু পেঁয়াজ, টমেটো, একটা কাঁচা লঙ্কা, আদা রসুন নিয়েছি, এগুলো একটু আমি বেটে নেব, নিয়ে এতে ম্যারিনেট করব। এবার এতে একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার হওয়ার জন্যে।
সবাই জানে কাশ্মীর।
একটু গোলাপ জল, রোজ ওয়াটার এক চামচ, কেওড়ার জল এক চামচ। এবার পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে, টমেটো বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার মতো। বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি পাঁচশো, এটা আমি ধুয়ে ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টা।
কোনটা জিতবো কোনটা কিছু বুঝতে পারবো না আমি।
আমি আলু নিয়েছি অত তিনটে আলু দিয়েছি আমি, ছ পিস আলু। আমি এটাকে ভেজে নিয়েছি আগে তেল দিয়ে। আর এটা কিছুটা চারটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা বেরেস্তা করার জন্য সরু সরু করে কেটে নিয়েছি। আমি তেল, সাদা তেল দিয়ে তাতে এক চামচ ঘি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আমি যে বেরেস্তাটা ভেজে নিয়েছি তাতে যে তেলটা ছিল সেই তেলটা আমি কড়াতে দিয়ে দিয়েছি। এই তেলটার মধ্যে গরম হয়েছে, এবার আমি এতে মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে দেবো, যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম।
এই মাংসটা দিয়েছি, জুসটা এখন দিইনি।
এই যে বন্ধুরা, খানিকটা জুস আছে, এইটা একটু মাংসটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেব।
খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে, এতে এবারে জুসটা দিয়ে দেবো। এটা পাঁচ মিনিট ধরে একটু কষাতে হবে। এটা আরও পাঁচ মিনিট ফোটাবো, চাপা দিয়ে দেবো। যে তরকারি ঢাকনাটা খুলে দিলাম। বিরিয়ানির মাংস রেডি হয়ে গেছে। একটা হাঁড়ি নিয়েছি, তাইতে আমি খানিকটা গরম জল বসিয়েছি। এই জলটা গরম হয়ে গেছে। আমি এতে দুটো তেজপাতা, চারটে এলাচ নিয়েছি, চার গোটা আটটার মতো লবঙ্গ নিয়েছি, দুটো দারচিনি নিয়েছি। সবকটা আমি এই যে এলাচটা ফাটিয়ে দিয়ে দিলাম জলে। দিয়ে দেব দু চামচের মতো লবণ, দিয়ে দেবো এক চামচ। চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দেবো। এবার ভাতটা করতে হবে। এই ভাতটা হচ্ছে খুব সিদ্ধ না, এক ফুট বাকি থাকবে সেরকম সিদ্ধ করলে হবে। আশি ভাগ সিদ্ধ করতে হবে, তবে বিরিয়ানিটা ঝরঝরে হবে। তো আমি ঢাকনা দিয়ে দেবো, ফুটবে ততক্ষণ। এই যে বন্ধুরা, ভাত হয়ে গেছে আমার, এক ফুট বাকি আছে। এবার আমি ভাতটা নামিয়ে নেব, ছেঁকে নেব।
আমি এবার বিরিয়ানিটা বসাবো। আমি একটা বড় কড়াই নিয়েছি, আপনারা হাঁড়ি করতে পারেন, আমি কড়াতে করব। কড়াতে একটু ঘি দিয়ে দেব, দিয়ে একটু ব্রাশ করে দেব।
এগুলো সরিয়ে।
এরমভাবে আমি তিনটে তিনটে লেয়ারে সাজিয়ে নেব ভাতটা, বিরিয়ানিটা। এই যে বন্ধুরা, আমার তিনটে লেয়ার সাজানো হয়ে গেছে। উপরে একটু পেঁয়াজ ভাজা দিয়ে দেব।
বিরিয়ানি মশলা দিয়ে দেব, দুধটা দিয়ে দেব। এই যে ওপরে খানিকটা ঘি দিয়ে দেব। এই যে আমি একটা থালা চাপা দিয়ে দিলাম। আমি একটু আটা গুলে রেখেছিলাম জল দিয়ে, এটাকে আমি মুখটা বন্ধ করে দেব। এই যে বন্ধুরা, আমি আটা দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি, আর ভাপ বেরোবে না। এটা আমি উনুনে নিয়ে যাব। এই যে বন্ধুরা, আমি উনানে চাপিয়ে দিয়েছি, একটা ভারী নোড়া চাপিয়ে দিয়েছি যাতে এটা উঠে না যায়। এটা প্রথমে দু তিন মিনিট হচ্ছে একটু জোরে দেবে, তারপরে আঁচটা একদম মাঝারি করে দেবেন, দিয়ে কুড়ি মিনিট এটাকে ভাপাতে হবে। যে বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে, আমি এবার বন্ধ করে দেব। এই যে বন্ধু, এই যে আমার চিকেন বিরিয়ানি রেডি হয়ে গেছে ঝরঝরে। যে আমি থালাতে তুলে দেখাচ্ছি। হুম যে বন্ধুরা, আমার চিকেন বিরিয়ানি রেডি হয়ে গেছে, বাড়িতে বানিয়েছি। আপনারা নিজেরা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন। আমি যেমনভাবে বানালাম আপনারা ওইরকমভাবেই বানাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে, টেস্টি। আর আপনাদের যদি ভালো লাগে খাবারটা, বা বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা পুশ করবেন। আপনারা ভালো থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি আসবো। নমস্কার।